নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। 18ই মে 2025 রাহু এবং কেতু তার গৃহ পরিবর্তন করছে। রাহু কুম্ভ রাশিতে গোচর করছে এবং কেতু সিংহ রাশিতে গোচর করছে। এর ফলে 12টা রাশির জীবনেও কিন্তু অনেক পরিবর্তন আপনারা দেখতে পারবেন, কারণ রাহুর মধ্যে পরিবর্তন সূচক মেন্টালিটি দেখতে পাওয়া যায়। রাহু যেভাবে অবস্থান করে সেই ঘরটাকে ভীষণভাবে পীড়িত করার চেষ্টা করে, পাশাপাশি যে ঘরে দৃষ্টি দেয় সেই ঘরগুলোকেও কিন্তু ভীষণভাবে এফেক্ট করে। ফলে রাহুকে যদি বুঝে না চলতে পারেন, তাহলে রাহুর প্রকোপে যদি কেউ পড়ে যায় তাহলে কিন্তু ভুল পথে চালিত হয়ে যেতে পারে। ফলে এই জায়গাটা আপনাদের খেয়াল রাখতে হবে যে রাহু কোন রাশির ক্ষেত্রে আমি আলোচনা করে দিচ্ছি যে কোন রাশির ক্ষেত্রে কোন ঘরে গোচর করছে এবং কোন ঘরে দৃষ্টি দিচ্ছে, এর সাপেক্ষে কী কী সমস্যা আপনাদের তৈরি হতে পারে সেখান থেকে সাবধান থাকবেন। কিছু কিছু রাশির ক্ষেত্রে শুভ ফল দিলেও ম্যাক্সিমাম ক্ষেত্রেই কিন্তু রাহু এবং কেতুর গোচর খুব একটা শুভ ফল কিন্তু দিয়ে থাকে না। ফলে আমার মনে হয় একটু বুঝে চলার দরকার আছে, কেননা হঠাৎ করে যদি কোনো সমস্যা তৈরি হয় আগের থেকে যদি সেটা জানা থাকে বা সেইটাকে বুঝে চলার চেষ্টা করতে পারেন, তাহলে সেই সমস্যা থেকেও কিন্তু আপনারা বেরিয়ে আসতে পারবেন। রাহুর মধ্যে যেমন অনেক ট্যালেন্ট আছে, রাহু ভিখারিকে ধনী বানাতে পারে, ধনীর থেকে আবার ভিখারিও বানিয়ে দিতে পারে। রাহু হঠাৎ করে ইমোশন তৈরি করে, রাহু হঠাৎ করে কাউকে অ্যাচিভমেন্ট দিয়ে দিতে পারে, আবার রাহু কাউকে ডিমোশনও করে দিতে পারে। ফলে রাহুর মধ্যে দুটো গুণের সমাবেশ আছে। রাহুর মধ্যে প্রচণ্ড মাত্রায় চাতুরতা দেখতে পাওয়া যায়। রাহু কিন্তু খুব দ্রুত পরিস্থিতি বুঝে নিজেকে চেঞ্জ করতে পারে, পরিস্থিতির সঙ্গে নিজেকে মোল্ড করে পরিস্থিতির মতো চালনা করতে পারে। এরকম ব্যাপারগুলো কিন্তু রাহুর মধ্যে দেখতে পাওয়া যায়। অর্থাৎ কুইক ডিসিশান নেওয়া, নিজেকে পরিস্থিতির সঙ্গে চেঞ্জ করে নেওয়া, এই জিনিসগুলো রাহুর মধ্যে ভীষণভাবে কিন্তু আছে। এবং রাহু সবসময় কিন্তু একটা গোপনীয়তা রাখে, মানে রাহু কেতুর মধ্যে কিন্তু অনেক গোপনীয়তা থাকে, সেই জায়গাটাও কিন্তু খেয়াল করতে হবে। যাকে আপনি ভাবছেন যে খুব কাছের লোক, সেই কিন্তু দেখা গেল এমন কিছু ঘটনা ঘটলো যে তার দ্বারাই কিন্তু ক্ষতি হয়ে গেল। অর্থাৎ আপনি যাকে চোখ বন্ধ করে ভরসা করছেন সেই কিন্তু চোখ খোলার কাজটা আপনার করে দেবে। এইরকম জায়গাটা কিন্তু আপনারা দেখতে পারবেন রাহু কেতুর জন্য। অনেক ক্ষেত্রে দেখা যায় যে যাদেরকে আমরা বিশ্বাস করছি তারাই আমাদের ধোকা দিচ্ছে, এরকম জায়গাটাও কিন্তু রাহু কেতুর প্রভাবে কিন্তু হয়ে থাকে। ফলে এই যে 12টা রাশির ক্ষেত্রে কুম্ভ রাশিতে এবং সিংহ রাশিতে রাহু এবং কেতুর গোচর হচ্ছে, এই নিয়ে আলোচনা করব। তাই গোচরটা 1.5 বছর থাকবে, অর্থাৎ ডিসেম্বরের 5 তারিখ 2026 পর্যন্ত থাকবে। এখানে তিনটি নক্ষত্র পাস করবে। ফলে এর সাপেক্ষে আমি যতটুকু বলার চেষ্টা করছি। যদি আপনাদের কোনো ইনকোয়ারি থাকে তাহলে WhatsApp নাম্বারে চলে যাবেন, সেখানে যোগাযোগ করে আপনারা আপনাদের ব্যক্তিগত ছক নিয়ে অ্যানালাইসিস করতে পারেন। আর যদি প্রোগ্রামটি ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন। প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা সাবস্ক্রাইব করবেন বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশানটা প্রেস করে দেবেন। চলে আসি আলোচনায়। প্রথমে বলবো, দেখুন মেষ রাশির ক্ষেত্রে আপনাদের একাদশভাবে গোচর হচ্ছে এবং আপনাদের পঞ্চমভাবে কেতুর গোচর হচ্ছে। সেখানে দাঁড়িয়ে কিছু ক্ষেত্রে কিন্তু সন্তান প্রাপ্তিতে বাধা সৃষ্টি করার মতো একটা জায়গা দেখতে পারবেন। প্রেমের ক্ষেত্রে কোথাও ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে, পারিবারিক দিক থেকে কিছু সমস্যা আপনাদের তৈরি হতে পারে, খেয়াল রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ভালো ফল পাবেন। যাকে বিশ্বাস করে প্রেম করেছেন, দীর্ঘদিন সম্পর্ক রেখেছেন, তার এমন কিছু প্রকাশ হলো যেটা আপনাকে মানসিকভাবে আঘাত দিতে পারে। কাউকে প্রেম প্রকাশে আপনাদের বাধা হতে পারে, কোনো মনের ইচ্ছা প্রকাশে কিন্তু কেতু এখানে বাধা সৃষ্টি করতে পারে। সেই জায়গাগুলো কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। শরীরের দিক থেকে খেয়াল রাখবেন, শরীরে কোনো সমস্যা যাতে নতুন করে তৈরি না হয় সেই জায়গাটা খেয়াল রাখবেন। বন্ধুদের সঙ্গে কিন্তু সব কথা শেয়ার করতে যাবেন না, তাহলে সমস্যা হতে পারে। একাদশে রাহু কিছু ক্ষেত্রে আপনাদের শেয়ার লটারি ফাটকা থেকে আপনাদের লাভ করাতে পারে, কোনো আইনি ঝামেলা থেকে মুক্ত করাতে পারে, আপনাদের কোনো দীর্ঘদিনের সমস্যা থেকে বের করে আনতে পারে এবং যেটা হয়তো আপনি দীর্ঘদিন চাইছেন সেটা পাচ্ছেন না, সেই রকম কিছু অ্যাচিভমেন্ট আপনাদের কিন্তু রাহু এনে দিতে পারে। রাহুর দৃষ্টি যেহেতু আপনাদের চতুর্থভাবে আছে, মায়ের শরীর নিয়ে বিশেষ খেয়াল রাখার দরকার আছে। বাড়ি গাড়ি সংক্রান্ত কোনো কাজ আপনাদের সই সাবুত করার ক্ষেত্রে আপনাদের খেয়াল রাখার দরকার আছে। বন্ধুদের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং করে চলা কিন্তু আপনাদের বিশেষ দরকার। নতুন করে যাতে শত্রুতা না তৈরি হয় সেই জায়গাটাও খেয়াল রাখার চেষ্টা করবেন। এবং বৃহস্পতির দৃষ্টি আপনাদের সপ্তম ভাবে, রাহুর দৃষ্টিটা আপনাদের সপ্তমভাবে পড়বে। সেখানে দাঁড়িয়ে কিন্তু বিজনেসের নতুন কোনো লাইন আপনারা পেতে পারেন, নতুন কোনো ব্যবসা আপনাদের শুরু যেমন হতে পারে, আবার ব্যবসার ক্ষেত্রে কিন্তু ভুল করলে, কারোর ওপর চোখ বুজে ভরসা করলে সেখান থেকে ধোকাও কিন্তু আপনারা খেতে পারেন। বিবাহিত পার্টনারের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং বাড়িয়ে রাখার চেষ্টা করবেন, তাকে যতটা পারবেন বোঝার চেষ্টা করবেন, তার সঙ্গে আর্গুমেন্টে না জড়িয়ে তার সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং করে চলার চেষ্টা করলে আমার মনে হয় এই সময়টা ভালোভাবে বেরিয়ে যাবে। এবং পার্টনারের কোনো অ্যাচিভমেন্ট আপনারা এই সময় দেখতে পারবেন। ব্যবসার ক্ষেত্রে যদি কোনো পার্টনারশিপ ব্যবসা করতে হয়, অনেক চিন্তা ভাবনা করে পদক্ষেপ নেবেন, তাহলে কিন্তু ভালো ফল পাবেন। না হলে কোথাও যেন কাছে, যাকে সবার কাছে আপনি মনে করছেন সেও কিন্তু আপনার প্রয়োজনে আপনার ক্ষেত্রে আপনাকে ইউজ করতে পারে, সেই জায়গাটাও খেয়াল রাখার চেষ্টা করবেন। বৃষরাশির ক্ষেত্রে আপনাদের দশমভাবে গোচর হচ্ছে রাহু এবং চতুর্থভাবে কেতু। সেখানে দাঁড়িয়ে আপনাদের বাড়ি গাড়ি সংক্রান্ত কোনো সমস্যা কিন্তু আপনাদের ফেস করতে হতে পারে। পড়াশোনায় মনসংযোগের অভাব এবং বন্ধু সঙ্গ করার জন্য পড়াশোনায় কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকছে। অবশ্যই মনসংযোগ দিয়ে পড়াশোনা করতে হবে। পড়াশোনার প্রতি যথেষ্ট কেয়ারফুল থাকা আপনাদের দরকার। বাড়ি গাড়ি কেনার ক্ষেত্রে বিশেষ কেয়ারফুল থাকার দরকার আছে। হয়তো কোনো খুব কম দামে বাড়ি পেলেন, সেটা নিতে গেলেন, দেখলেন সেখানে কোনো বাস্তু প্রবলেম বা কোনো ডকুমেন্টসের প্রবলেম আছে, ফলে যে বাড়িটা আপনারা কিনবেন আপনারা কিন্তু দেখে শুনে কিনবেন, হটকারিতা করবেন না।
দ্বিতীয় কথা হচ্ছে যে আপনাদের দশমভাবে রাহুর গোচর হচ্ছে, কর্মে কিছু পরিবর্তন, নতুন কর্মপ্রাপ্তি, বিদেশ যাত্রা, কর্মসূত্রে কিন্তু হওয়ার জায়গা আছে। বাবার সঙ্গে ছোটোখাটো ভুল বোঝাবুঝি যাতে না হয় সেই জায়গাটা ছোটোখাটো আর্গুমেন্টে আপনারা জড়িয়ে পড়তে পারেন। পেটের তলার দিকে কোনো সমস্যা আপনাদের ভোগাতে পারে, লোয়ার অর্গানে কোনো সমস্যা আপনাদের ফেস করতে হতে পারে, খেয়াল রাখার চেষ্টা করবেন। খাওয়া দাওয়ার ব্যাপারে বিশেষ কেয়ারফুল থাকবেন। ছোট ভাই বোনের সঙ্গে ভুল বোঝাবুঝি যাতে না হয়, প্রতিবেশীদের সঙ্গে কোথাও যারা আপনাদের নেইবার্স আছে তাদের সঙ্গে যাতে আন্ডারস্ট্যান্ডিং করে চলা যায় সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন, তাহলে আরও বেটার ফল কিন্তু বৃষরাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। অবশ্যই যেহেতু আপনাদের ষষ্ঠভাবে দৃষ্টি দিচ্ছে সেহেতু কোনো ঋণ নেওয়ার ক্ষেত্রে আপনাদের বিশেষ কেয়ারফুল থাকতে হবে। প্রতিযোগিতায় জয়লাভ যেমন করাবে, আবার কিছু শত্রুতা নতুন করে আপনাদের তৈরি করবে, ফলে শত্রুতা যাতে না তৈরি হয় সেই দিকেও খেয়াল রাখার চেষ্টা করবেন। শারীরিক দিক থেকে খেয়াল রাখবেন, কোনো অ্যাসিডিটি, কোনো স্কিনের প্রবলেম, অ্যালার্জির প্রবলেম আসার জায়গা কিন্তু এই সময় আপনাদের দেখতে পাওয়া যাবে। শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্কের মধ্যে কোথাও ভুল বোঝাবুঝি বাড়তে পারে। বিবাহিত জীবনে কোনো তৃতীয় ব্যক্তির প্রবেশ আপনাদের বিবাহিত জীবনে ডিস্টার্ব আনার চেষ্টা করবে, খেয়াল রাখার চেষ্টা করবে। রাশি মিথুন রাশির ক্ষেত্রে, মিথুন রাশির ক্ষেত্রে আপনাদের তৃতীয়ভাবে কেতুর গোচর হচ্ছে এবং আপনাদের ভাগ্যস্থানে রাহুর গোচর হচ্ছে, ফলে ভাগ্যস্থানে রাহুর গোচর কিছু ভাগ্যের কিছু পরিবর্তন কিন্তু আনবে। ধর্মের প্রতি কোথাও একটু ভুল ধারণা কিন্তু আপনাদের তৈরি হতে পারে, সেই জায়গাটা খেয়াল রাখবেন। কোথাও পিতার সঙ্গে মিসআন্ডারস্ট্যান্ডিং, পিতার সঙ্গে ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। পিতা হয়তো যে কথাটা বলছে আপনার সেটা ভালো লাগছে না, এরকম জায়গাটা কিন্তু হতে পারে। ভাগ্যের কিছু চেঞ্জ এনে দিতে পারে, যেটা হয়তো আপনি ভুল সিদ্ধান্ত নিয়ে নিলেন, সেই রকম জায়গাটাও খেয়াল রাখার চেষ্টা করবেন। মিথুন রাশির ভাগ্যস্থানে গোচর হচ্ছে এবং মিথুন রাশির দ্বিতীয়ভাবে কিন্তু দৃষ্টি পড়ছে। পরিবারের মানুষজনের সঙ্গে কোথাও একটু ভুল বোঝাবুঝি হয়ে যাওয়া, কোথাও টাকা পয়সা অযথা নষ্ট হয়ে যাওয়া, কোনো ভুল ইনভেস্টমেন্ট করে ফেলা, সেই জায়গাগুলো কোনো ভুল সই সাবুত করে ফেলা, এই জায়গাগুলো আপনাদের খেয়াল রাখতে হবে। ভাগ্যের যে পরিবর্তন আসছে সেটা না বুঝে গ্রহণ করা ঠিক না, ভালো করে দেখে শুনে তারপর কোনো চেঞ্জ করতে যাবেন। এই মুহূর্তে ভাগ্য একটা পরিবর্তন সূচক পরিস্থিতি আপনাদের এনে দিতে চাইছে, সেই জায়গাটা বুঝে না চলতে পারলে পরবর্তীকালে সমস্যা তৈরি হতে পারে। এবং যেহেতু আপনাদের দেখুন মিথুন রাশির পঞ্চমভাবে গোচর দৃষ্টি পড়ছে, সেখানে দাঁড়িয়ে আপনাদের রিলেশনশিপ যাতে ভালো থাকে সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন। কিছু বিবাহ বহির্ভূত সম্পর্ক থেকে নিজেদের দূরে রাখার চেষ্টা করবেন। ছোট ভাই বোনের সঙ্গে অযথা যাতে বিবাদ না হয়, ভুল বোঝাবুঝি তৈরি না হয়, সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন। এবং যে কাজগুলো আপনারা করতে চাইছেন কোথাও সেই কাজের মধ্যে একটা অভাব দেখতে হবে, উদ্যমের অভাব কিন্তু আসতে পারে, সেই জায়গাটাও খেয়াল রাখার চেষ্টা করবেন। কোনো কাজ ফেলে রাখবেন না, প্ল্যান অনুযায়ী কাজগুলো করে তারপর কিন্তু রেস্ট করবেন বা তারপর বিশ্রাম নেবেন, তাহলে কিন্তু ভালো। অর্থাৎ কোথাও যেন মনটা একটু এদিক ওদিক হয়ে যাচ্ছে, কোথাও যেন মনটা ঠিক কাজে লাগছে না, এই জায়গাগুলো কিন্তু আপনাদের কিন্তু ভীষণভাবে পীড়িত করবে। কোথাও একটু এডিকশান এসে যাওয়া, কোনো জিনিসের প্রতি একটা বেশি মাত্রায় এডিকশান এসে যাচ্ছে, কোনো নেশার প্রতি এডিকশান এসে যাচ্ছে, সেই জায়গাগুলো খেয়াল রাখবেন। সন্তানের ক্ষেত্রে দেখা যাচ্ছে কোথাও একটু ভুল বোঝাবুঝি আছে, সন্তানকে যতটাই বোঝাচ্ছেন কিন্তু সেই অনুযায়ী সন্তান কথা শুনছে না, কোথাও একটু অবাধ্যতা আসছে। প্রেমের ক্ষেত্রেও কোথাও যেন আপনার পার্টনার কোথাও একটু বেশি পরিমাণে অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছে, এরকম ব্যাপারগুলো কিন্তু কম বেশি দেখতে পাওয়া যাবে। সেই জায়গাটা কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। পরিবারে কোনো সমস্যা তৈরি হলে সেখান থেকে যতটা পারবেন আন্ডারস্ট্যান্ডিং করে সমস্যার সলিউশন বের করার চেষ্টা করবেন, তাহলে ভালো ফল পাবেন। কারণ রাহু কেতু কিন্তু ভাগ্যস্থানে এবং তৃতীয়ভাবে গোচর করছে। এবার জন্মছকে যদি রাহু খুব একটা খারাপ থাকে তাহলে কিন্তু অনেক বেশি সমস্যা তৈরি করতে পারে। কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আপনাদের বিদেশ যাত্রা করাতে পারে, দূর যাত্রা করাতে পারে, দূরে কোনো চাকরির সুযোগ এনে দিতে পারে, সেই জায়গাটাও কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে। নতুন কোনো এডুকেশনের সঙ্গে, হায়ার এডুকেশনের সঙ্গে যুক্ত করে দিতে পারে, সেই জায়গাটাও কোনো ভালো দেখতে পাওয়া যাচ্ছে এবং সেখান থেকে কোনো অ্যাচিভমেন্ট আপনারা পেতে পারেন। হায়ার এডুকেশনের দিক থেকে কোনো অ্যাচিভমেন্ট হঠাৎ করে আপনাদের আসতে পারে, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। পিতার শরীরের দিকে খেয়াল রাখার চেষ্টা করবেন, টাকা পয়সা যাতে ভুল খাতে ইনভেস্ট না হয় সেই জায়গাটাও খেয়াল রাখার চেষ্টা করতে হবে। আপনার প্রতিবেশীরা যাতে আপনার সঙ্গে কোনো ষড়যন্ত্র না করে সেই রকম রিলেশনটাকে পজিটিভ রাখার চেষ্টা করবেন, তাহলে আরও বেটার ফল কিন্তু আপনারা পাবেন। কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু এই যে রাহু কেতুর গোচর হচ্ছে অষ্টমে এবং দ্বিতীয়, সেখানে দাঁড়িয়ে আপনাদের পেটের নিচে অর্থাৎ লোয়ার অর্গানে কোনো সমস্যা আপনাদের তৈরি হতে পারে, কোনো গুপ্ত রোগ আপনাদের দেখা দিতে পারে, খেয়াল রাখার চেষ্টা করবেন। পার্টনারের সঙ্গে কিন্তু বন্ডিং রাখার চেষ্টা করবেন। পারিবারিক দিক থেকে এবং আর্থিক দিক থেকে আপনাদের কিন্তু বিশেষ সজাগ দৃষ্টি রাখার দরকার আছে। যেহেতু আপনাদের দ্বাদশভাবে রাহু দৃষ্টি পড়বে, সেখানে দাঁড়িয়ে খরচার ব্যাপারে খেয়াল রাখবেন, রং ইনভেস্টমেন্ট যাতে না হয় সেই জায়গাটা খেয়াল রাখবেন। কোনো অবৈধ সম্পর্ক, ইলিগাল অ্যাফেয়ার্সে জড়িয়ে পড়া সেই জায়গাগুলো, বা কোনো রোগের নেশার প্রতি এডিকশান এসে যাওয়া, এই জায়গাগুলো কিন্তু আপনাদের বিশেষভাবে খেয়াল রাখতে হবে। এবং যে কথাটা বলবেন স্বচ্ছতার সঙ্গে বলার চেষ্টা করবেন। কোনো সই সাবুত টাকা পয়সা লেনদেনের ক্ষেত্রে অবশ্যই লিখিত পরিত করে লেনদেন করবেন, মৌখিকভাবে কোনো টাকা পয়সা লেনদেন করতে যাবেন না, তাহলে কিন্তু সমস্যা হতে পারে। অষ্টমে রাহু থাকার পাশাপাশি চতুর্থভাবে রাহুর দৃষ্টিও কিন্তু পড়বে, সেখানে দাঁড়িয়ে কিন্তু আপনার মায়ের শরীর নিয়ে সমস্যা, পারিবারিক দিক থেকে কিছু সমস্যা, বাড়ি গাড়ি সংক্রান্ত কোনো শরীরে ঝামেলা নতুন করে তৈরি হতে পারে, সজাগ দৃষ্টি রাখবেন। এবং অবশ্যই কোনো বন্ধুর থেকে ভুল পরামর্শ পেয়ে আপনাদের সমস্যাও তৈরি হতে পারে। ফলে বন্ধুদের সঙ্গে যতটা দূরত্ব রেখে চলতে পারবেন ততটাই কিন্তু ভালো। দু একজন বন্ধু পাশে থাকবে, কিন্তু সবাই যে বন্ধু হবে সেটাও কিন্তু এই মুহূর্তে দেখতে পাওয়া যাচ্ছে না। ফলে বন্ধু খুব ভালো করে চিনে তারপরে কিন্তু মেশার চেষ্টা করবেন, না তো কোথাও সমস্যা তৈরি হতে পারে। ফলে সেই জায়গাগুলো কিন্তু খেয়াল রাখবেন। অষ্টমে রাহু, দ্বাদশ দ্বিতীয় কেতু, কোথাও টাকা পয়সা রং ইনভেস্টমেন্ট হয়ে যাওয়া, টাকা পয়সা নষ্ট হওয়া, বিশেষভাবে খেয়াল রাখার চেষ্টা করবেন। পারিবারিক দিক থেকেও যাদের হয়তো খুব বিশ্বাস করছেন তারাও কিন্তু আপনাদের তা আপনার চোখ খুলে দিতে আপনাকে সাহায্য করবে, আপনার চোখ খুলবে এবং যাদেরকে অন্ধবিশ্বাস করছিলেন তারাই কিন্তু আপনাকে আপনার সুবিধা নেবে। এইরকম একটা জায়গা কিন্তু আসার মতো জায়গা কর্কট রাশি দেখতে পাওয়া যাচ্ছে। সিংহ রাশির ক্ষেত্রে আপনাদের কেতুর গোচর ভালো হলেও কিছু কিছু মান সম্মান পদ প্রতিষ্ঠা যেমন বৃদ্ধি করবে, রাহু কিন্তু সপ্তমভাবে অবস্থান করছে। ব্যবসার ক্ষেত্রে খুব বুঝে শুনে সিদ্ধান্ত নেবেন, পার্টনারের সঙ্গে যতটা পারবেন আন্ডারস্ট্যান্ডিং করে চলার চেষ্টা করবেন। দ্বাদশভাবে বৃহস্পতি, একাদশে বৃহস্পতির রাহুর দৃষ্টিটা পড়ে আছে, সেখানে দাঁড়িয়ে নতুন কোনো ইনকাম অফ সোর্স আপনাদের জেনারেট হতে পারে, শেয়ার লটারি ফাটকা থেকে লাভের সম্ভাবনা বাড়বে। কিন্তু পার্টনারের সঙ্গে ভুল বোঝাবুঝি, পারিবারিক অশান্তি থেকে যাতে নিজেদের দূরে রাখা যায়, আন্ডারস্ট্যান্ডিং করে চলা যায়, সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন। কোনো বিবাহের যোগাযোগ আসলো, না বুঝে হঠাৎ করে সিদ্ধান্ত নিয়ে নিলেন, এইরকম করতে যাবেন না। ভালোভাবে খোঁজ খবর নিয়ে তারপর বিয়ের কথা পাক্কা করবেন, না তো কোথাও আপনাদের ভুল সিদ্ধান্ত হয়ে যেতে পারে। আপনাদের যোগাযোগ কমিউনিকেশন বাড়বে, সমাজের বুকে আপনাদের প্রতিষ্ঠা বৃদ্ধি পাবে, আপনাদের কমিউনিকেশন বৃদ্ধি পাবে, সেই জায়গাগুলো কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। নতুন ব্যবসা শুরু করতে চান সেটা কিন্তু হতে পারে, সেরকম জায়গাটাও দেখতে পাওয়া যাচ্ছে। যে কোনো পরিকল্পনা বাস্তবায়িত হওয়ার মতো জায়গা কিন্তু আপনারা পাবেন। কিন্তু শরীরের নিম্নাংশে কোনো প্রবলেম আপনাদের বা হাঁটুর কোনো সমস্যা, পেটের তলার নার্ভের কোনো সমস্যা আপনাদের কিন্তু ভোগাতে পারে, খেয়াল রাখার চেষ্টা করবেন। এই সময় অবশ্যই সূর্য প্রণাম ধরে বেঁধে করা উচিত এবং যে কোনো টাকা পয়সা লেনদেনের ক্ষেত্রে বিশেষ কেয়ারফুল আপনাদের থাকতে হবে। যে মানুষটাকে বিশ্বাস করবেন সেই কিন্তু ধোকা দিতে পারে, ফলে মানুষ কিন্তু এই মুহূর্তে চিনে তারপর কিন্তু আপনাদের চলতে হবে, না তো যাদের বেশি বিশ্বাস করছেন তারাই কিন্তু আপনার সমস্যা তৈরি করে দিতে পারে, খেয়াল রাখার চেষ্টা করবেন। কন্যা রাশির ক্ষেত্রে দেখুন আপনাদের ষষ্ঠভাবে যাচ্ছে রোগ ঋণ শত্রুতার ঘরে রাহুর গোচর হচ্ছে এবং দ্বাদশভাবে কেতুর গোচর হচ্ছে। শত্রুতা যতটা পারবেন কম করার চেষ্টা করবেন, নতুন করে যাতে শত্রুতা না বাড়ে সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন। লোন যাতে না নিতে হয় তার উপর ফোকাস করবেন, যাতে লোন তাড়াতাড়ি পরিশোধ করা যায় সেই জায়গাটাও চেষ্টা করতে হবে। যে কোনো প্রতিযোগিতায় যেমন জয়লাভ করাবে, নতুন করে শত্রুতা আপনাদের তৈরি করার জায়গা আছে। কিছু হিডেন এনিমি আপনাদের তৈরি হতে পারে, কিছু গুপ্ত রোগ থেকে সাবধানে থাকার চেষ্টা করবেন। কর্মে কিছু নতুন পরিবর্তন, কর্মে কিছু নতুন দিগন্ত আপনাদের জীবনে আসতে পারে, সেই জায়গাটা কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। কিছু টাকা পয়সা যেমন হঠাৎ আসবে, আবার কিছু ক্ষেত্রে টাকা পয়সা রং ইনভেস্টমেন্ট হতে পারে, সেই জায়গাটাও খেয়াল রাখার চেষ্টা করবেন। অযথা পারিবারিক দিক থেকে যাতে কোনো সমস্যা না আসে সেই জায়গাটা খেয়াল রাখবেন। পার্টনার সঙ্গে বন্ডিং রাখার চেষ্টা করবেন। ইনভেস্টমেন্টের ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে নতুন কোনো ট্র্যাক আপনাদের তৈরি হতে পারে, সেই জায়গাটা বুঝে পদক্ষেপ নেবেন এবং যে পার্টনারগুলোকে আপনারা সিলেক্ট করছেন তাদের সঙ্গে কিন্তু যাতে বন্ডিং থাকে সেই জায়গাটাও সজাগ দৃষ্টি আপনাদের রাখতে হবে। কোনো আইনি ঝামেলা যাতে নতুন করে না তৈরি হয়, কোনো বাড়ি গাড়ি সংক্রান্ত সমস্যা যাতে না তৈরি হয় সেই জায়গাটাও খেয়াল রাখার চেষ্টা করতে হবে। তাহলে কিন্তু কন্যা রাশির ক্ষেত্রে ভালো ফল দেখতে পাওয়া যাবে। অবশ্যই কিন্তু বিদেশ যাত্রার ক্ষেত্রে আপনারা শুভ ফল পাবেন।
তুলা রাশির ক্ষেত্রে দেখুন আপনাদের পঞ্চমভাবে গোচর হচ্ছে রাহুর এবং একাদশভাবে কেতুর। কিছু ক্ষেত্রে আপনাদের হঠাৎ কিছু প্রাপ্তিযোগ যেমন ঘটাবে, সন্তানের ক্ষেত্রে কিন্তু সমস্যা তৈরি করবে। সন্তান কোথাও অবাধ্য হয়ে যাওয়া, সন্তানকে যেটা বলছেন সেটা না শুনে নিজের মতো জীবনযাপন করা, এই জিনিসগুলো কিন্তু আপনাদের একটা সমস্যা তৈরি করতে পারে, মেন্টাল একটা সমস্যা তৈরি করবে। প্রেমের ক্ষেত্রে যাকে বিশ্বাস করছেন সেই হয়তো আপনাকে ছলনা করছে, ফলে প্রেমের ক্ষেত্রেও সজাগ দৃষ্টি রেখে কিন্তু চলার দরকার আছে। হঠকারী সিদ্ধান্ত থেকে নিজেদের দূরে রাখতে হবে। টাকা পয়সা ইনভেস্টমেন্টের ক্ষেত্রে আপনাদের বিশেষ খেয়াল রাখার দরকার আছে। অবশ্যই ভাগ্যস্থানে দৃষ্টি পড়ছে, ফলে ভাগ্যের দিক থেকে কিছু পরিবর্তন আসতে পারে। ব্যক্তিগত দিক থেকে একটু চঞ্চলতা, মাথার কোনো প্রবলেম, আপনাদের লোয়ার অর্গানে কোনো সমস্যা যাতে না হয় সেই জায়গাটাও খেয়াল রাখার চেষ্টা করতে হবে। এবং হঠকারী কোনো সিদ্ধান্ত নেবেন না, যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে হাজারবার চিন্তা করে তারপর সিদ্ধান্ত নেবেন। এবং কিছু ক্ষেত্রে বিদেশ যাত্রার সম্ভাবনা যে থাকছে না তা নয়, কিন্তু মনের মধ্যে চঞ্চলতাকে একদম প্রশ্রয় দেবেন না। যেটা করবেন শান্ত মাথায় ডিসিশন নেওয়ার চেষ্টা করবেন, না তো কোথাও ইমোশনাল হয়ে গিয়ে কোনো বড় ভুল সিদ্ধান্ত আপনারা নিয়ে নিতে পারেন। প্রেমের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট বন্ডিং রাখার চেষ্টা করবেন, ছোটোখাটো ব্যাপারকে বেশি গুরুত্ব দেবেন না, তাহলে কিন্তু তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশ আপনাদের লাভ রিলেশনকে নষ্ট করে দিতে পারে, খেয়াল রাখার চেষ্টা করবেন। এবং টাকা পয়সা যাতে অযথা কোথাও ইনভেস্টমেন্ট না করে ফেলেন, টাকা পয়সা খরচের ক্ষেত্রেও আপনাদের খেয়াল রাখার দরকার আছে। কিছু ক্ষেত্রে পুরনো টাকা পয়সা হঠাৎ করে শেয়ার লটারি থেকে কিছু লাভ হওয়ার সম্ভাবনাও তুলা রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। শরীরের নিম্নাংশে কোনো সমস্যা, থায়ের কোনো সমস্যা, কোমরে কোনো সমস্যা আপনাদের ভোগাতে পারে, খেয়াল রাখার চেষ্টা করবেন। বৃশ্চিক রাশির চতুর্থভাবে গোচর হচ্ছে রাহু এবং দশমে কেতু। কর্মের ক্ষেত্রে যাতে নতুন কোনো সমস্যা তৈরি না হয় সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন। কর্মস্থানে শত্রুতার সম্ভাবনা কিছুটা হলেও বৃদ্ধি করবে রাহু দশমে দৃষ্টি দেবে, ফলে কর্মস্থানে যেমন একটু শত্রুতা তৈরি হবে, পারিবারিক দিক থেকে একটু ভুল বোঝাবুঝি হওয়ার সম্ভাবনা কিন্তু বাড়বে। ও পড়াশোনার ক্ষেত্রে মনোসংযোগের অভাব, বন্ধুরা আপনার পড়াশোনাতে ডিস্টার্ব করার চেষ্টা করবে। বাড়ি গাড়ি সংক্রান্ত কোনো সমস্যা, শরীর কোনো ঝামেলা থেকে নিজেদের দূরে রাখার চেষ্টা করবেন এবং বন্ধুদেরকে সব কথা শেয়ার করতে যাবেন না, নিজের কাজ মিটে গেলে তারপর শেয়ার করুন, অসুবিধা নেই, কিন্তু প্রথমেই সব কথা শেয়ার করবেন না। এবং দেখুন আপনাদের অষ্টমভাবে দৃষ্টি থাকছে, কোনো রিলেশন, কোনো মেয়ে এক্সট্রা ম্যারিটাল রিলেশানে যাতে না জড়ান সেই জায়গাটা খেয়াল রাখবেন। কোথাও একটু হঠাৎ করে এন্টারটেনমেন্ট করতে গিয়ে ভুল কোনো সিদ্ধান্ত নিয়ে নিলেন, কোনো এডিকশান আপনাদের যাতে না আসে সেই জায়গাটা খেয়াল রাখবেন। টাকা পয়সা খরচ যাতে না হয় সেই জায়গাটা খেয়াল রাখবেন। আপনাদের বিদেশ যাত্রার ক্ষেত্রে কিছু শুভ ফল পাবেন, কর্মসূত্রে বিদেশ যাত্রার যোগ কিন্তু আপনাদের বাড়বে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। কোনো বাড়ি গাড়ি কেনার ক্ষেত্রে শুভ ফল পেলেও কিন্তু ভালো করে দেখে শুনে তারপর কিনবেন, হটকারিতা করবেন না। কম দামে পাচ্ছেন বলে তাড়াতাড়ি করে কিনে নিলেন তা সেইটা করতে যাবেন না, তাহলে কিন্তু সমস্যা বাড়তে পারে। মনটা একটু চঞ্চল থাকবে, একটু অস্থির থাকবে, মাথাটাকে ঠান্ডা রেখে সব কাজ করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আরও বেটার ফল পাবেন। শত্রুতা থেকে নিজেদের দূরে রাখার চেষ্টা করবেন, নতুন করে যাতে শত্রুতা না তৈরি হয় সেই জায়গাটাও খেয়াল রাখার চেষ্টা করবেন।
ধনুরাশির ক্ষেত্রে আপনাদের তৃতীয়ভাবে গোচর হচ্ছে, তুলনামূলক বেটার, এবং নবমভাবে কেতুর গোচর হচ্ছে। কিছু স্পিরিচুয়ালিটি, কিছু আধ্যাত্মিকতার দিকে ঝোঁক, কিছু তন্ত্রক্রিয়ার ওপর ঝোঁক কিন্তু আপনাদের বাড়বে। আপনাদের মান সম্মান পদ প্রতিষ্ঠা যেমন বৃদ্ধি পাবে, সেমনি কোথাও একটু আপনাদের মধ্যে উদ্যম বৃদ্ধি পাবে, একটা আলাদা এনার্জি আপনাদের বৃদ্ধি পাবে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। পার্টনারের সঙ্গে বন্ডিং রাখার চেষ্টা করবেন, পার্টনারের সঙ্গে যতটা পারবেন অ্যাড্রেসিভ থেকে চলার চেষ্টা করবেন, তাদের পরামর্শ নেবেন, তাদের সঙ্গে তাদেরকে বোঝার চেষ্টা করবেন, তাহলে ভালো ফল পাবেন। না তো কোথাও ভুল বোঝাবুঝিও পাশাপাশি আপনাদের বাড়তে পারে, সেই জায়গাটাও দেখতে পাওয়া যাচ্ছে। দূর যাত্রা, ছোটোখাটো ভ্রমণ থেকে আপনারা এই সময় লাভ করতে পারবেন। যারা অনলাইনে কাজ করে, সোশ্যাল মিডিয়ায় কাজ করে, নেটওয়ার্কিং কাজ করে, তাদের দিক থেকেও কিন্তু যথেষ্ট ভালো লাভ দেখতে পাওয়া যাবে। শেয়ার লটারি ফাটকা থেকে নতুন কোনো ইনকাম অফ সোর্স আপনারা জেনারেট করতে পারবেন, সেই জায়গাটাও ভালো দেখতে পাওয়া যাচ্ছে। বিজনেসের ক্ষেত্রেও নতুন কোনো ব্যবসা শুরু করার ক্ষেত্রে শুভ ফল পাবেন। ধনুরাশির ক্ষেত্রে তৃতীয়ভাবে রাহুর গোচর আমার মনে হয় অনেকটাই বেটার ফল দেবে, কিন্তু হঠকারী কোনো সিদ্ধান্ত নিতে যাবেন না। ছোট ভাই বোনের সঙ্গে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করবেন, আপনার প্রতিবেশী মানুষজনের সঙ্গে সম্পর্ক যাতে ভালো থাকে সেই জায়গাটাও খেয়াল রাখার চেষ্টা করবেন। এবং হঠাৎ করে কিছু প্রাপ্তিযোগ হলে সেটাকে সঠিক নিবেশ না করতে পারলে সেই টাকা পয়সা কিন্তু অযথা খরচ হয়ে যেতে পারে, সেই জায়গাটাও খেয়াল রাখার চেষ্টা করবেন। ভাগ্যের দিক থেকে কিছু চেঞ্জ আসবে, কিছু স্পিরিচুয়ালিটি, কোনো ধর্মস্থানে গমন, কোনো গুরুর দীক্ষা লাভ যেমন আসবে, মাঝে মাঝে কিন্তু ধর্মের প্রতি একটু বিরাগও আসতে পারে, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ফলে মনটাকে এক জায়গায় ফোকাস রাখার চেষ্টা করুন, যে কাজগুলো করবেন ভালো করে পরিকল্পনা করে করুন, হটকারিতা করবেন না, তাহলে কিন্তু আরও বেটার ফল পাবেন। ফলে ধনুরাশির ক্ষেত্রে রাহু কেতু গোচর তুলনামূলক বেটার ফল দেবে। মকর রাশির ক্ষেত্রে কিন্তু দ্বিতীয় গোচর হচ্ছে এবং কেতুর অষ্টমে গোচর হচ্ছে। কিছু গুপ্ত রোগ আপনাদের আসতে পারে, শরীরে কোনো সমস্যা, লোয়ার অর্গানে কোনো সমস্যা আসতে পারে। টাকা পয়সা যেমন হঠাৎ করে আসবে, হঠাৎ করে সেই টাকা লটারি থেকে, শেয়ার ফাটকা থেকে কোনো সাইড ইনকাম আপনাদের যেমন আসবে, আবার প্রচুর পরিমাণে সেই টাকা পয়সা খরচাও হয়ে যেতে পারে। ফলে ব্যালেন্স করে চলার চেষ্টা করবেন। টাকা পয়সা যদি হঠাৎ করে আসে সেটাকে সঠিক নিবেশ করার দিকে খেয়াল রাখবেন না, তো সেই টাকা পয়সাও আপনাদের খরচা হয়ে যাবে। আয় এবং ব্যয়ের মধ্যে আপনারা ব্যালেন্স রাখতে পারবেন না, কোথাও যেন অত্যাধিক পরিমাণে খরচ হয়ে যাচ্ছে, আপনারা টাকা পয়সা কামাচ্ছেন কিন্তু সেখান থেকে কিন্তু সঞ্চয় করতে পারছেন না, এরকম একটা জায়গা কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাবে। নতুন করে লোন যাতে না নিতে হয় সেই জায়গাটাও খেয়াল রাখার চেষ্টা করবেন। পারিবারিক দিক থেকেও কিন্তু ছোটোখাটো ভুল বোঝাবুঝি তৈরি হওয়ার জায়গা, আবহাওয়া আপনাদের তৈরি হচ্ছে, সেই জায়গাটাও কিন্তু খেয়াল রাখবেন। কথাবার্তা বলার ক্ষেত্রে সংযত থাকবেন এবং কাউকে কটু কথা বলার থেকে নিজেদের বিরত রাখার চেষ্টা করবেন। সই সাবতের ক্ষেত্রেও কিন্তু বিশেষ কেয়ারফুল থাকার চেষ্টা করবেন। যে কোনো লোন নেওয়ার ক্ষেত্রে, যে কোনো ভাইটাল ডকুমেন্টস সই করার ক্ষেত্রে আপনাদের টার্মস অ্যান্ড কন্ডিশন ভালো করে দেখে নিয়ে তারপর কিন্তু সই করার দরকার আছে। যেহেতু আপনাদের ষষ্ঠভাবে রাহু দৃষ্টি পড়ছে, কোথাও একটু রোগ ঋণ শত্রুতা থেকে আপনাদের খেয়াল রাখতে হবে। কোথাও যেন আপনাদের নতুন করে লোন না নিতে হয়, নতুন করে শত্রুতা না তৈরি হয়, সেই জায়গাগুলো আপনাদের খেয়াল রাখতে হবে। খাওয়া দাওয়ার ব্যাপারে অনিয়ম করার জন্য কিছু শারীরিক প্রবলেম আপনাদের আসতে পারে, খেয়াল রাখার চেষ্টা করবেন। পিতার সঙ্গে বন্ডিং রাখার চেষ্টা করবেন, পিতার সঙ্গে যাতে ভুল বোঝাবুঝি না হয় সেই জায়গাটাও কিন্তু রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আরও বেটার ফল পাবেন। এবং যেহেতু দশমভাবে দৃষ্টি পড়ছে রাহুর, কোথাও একটু কর্মে কিছু চেঞ্জ কিন্তু আপনাদের আসতে পারে, কর্মের নতুন পথ আপনারা পেয়ে যেতে পারেন, বিদেশ যাত্রার সুযোগ কিন্তু আপনাদের বাড়বে, সেই জায়গাগুলো দেখতে পাওয়া যাচ্ছে। কেতু অষ্টমে অবশ্যই কিছু গুপ্ত বিদ্যার প্রতি একটা ঝোঁক, কিছু তন্ত্রবিদ্যার প্রতি ঝোঁক, কিছু অজানা কিছু জানার একটা, অজানাকে জানার একটা আগ্রহ কিন্তু আপনাদের বৃদ্ধি পাবে। এটা করবেন, যেটা বলবেন সেটা একটু ভেবেচিন্তে বলবেন, হটকারিতা কোনো কাজে করবেন না। শরীরের দিকে খেয়াল রাখার চেষ্টা করতে হবে, বিশেষ করে লোয়ার অর্গানে কোনো সমস্যা, মাইগ্রেনে কোনো সমস্যা কিন্তু ভোগাতে পারে, খেয়াল রাখার চেষ্টা করবেন। কুম্ভ রাশির ক্ষেত্রে আপনাদের রাশিতেই গোচর হচ্ছে, ফলে মনটা একটু বেশি চঞ্চল থাকবে। কোথাও একটু মাথার কোনো প্রবলেম, মাথা একটু ঘুম ভালো না হওয়া, মাইগ্রেনে কোনো প্রবলেম, একটু বেশি চঞ্চল হয়ে যাওয়া, এই জায়গাগুলো থেকে নিজেদের কিন্তু একটু মাথা ঠান্ডা রেখে চলার চেষ্টা করবেন। পারলে একটু মেডিটেশন করুন, মাথাটা যাতে ঠান্ডা থাকে সেই জায়গাটা করার চেষ্টা করুন, তাহলে আরও বেটার ফল পাবেন। সম্পর্কগুলো যাতে ভালো থাকে, রিলেশনগুলো যাতে ভালো থাকে, পার্টনারের সঙ্গে যাতে বন্ডিং থাকে, সেই রকমভাবে নিজেদের চালনা করার চেষ্টা করুন, তাহলে আরও বেটার ফল পাবেন। যে পার্টনারের সঙ্গে আপনি ওঠা বসা করছেন বা ব্যবসার পার্টনার, বিবাহিত পার্টনার, তাদের সঙ্গে কিন্তু বন্ডিং রাখার চেষ্টা করুন, তাহলে বেটার ফল পাবেন। সন্তানের দিক থেকে কিছু অবাধ্যতা দেখতে হতে পারে, সেই জায়গাটাও কিন্তু দেখতে হচ্ছে। ফলে সন্তানকে যেটা বলছেন শুনছে না, কোথাও একটু অবাধ্য হয়ে যাচ্ছে, সেইটা কিন্তু মানসিক ডিস্টারবেন্সের কারণ হতে পারে। শেয়ার লটারি ফাটকা থেকে যেমন লাভ হতে পারে, নতুন কোনো ইনকাম অফ সোর্স, নতুন করে স্টার্ট আপ করা কিছু একটা, এরকম জায়গাটাও কিন্তু আপনারা দেখতে পারবেন। হঠাৎ করে কোনো অ্যাচিভমেন্ট আপনাদের চলে আসতে পারে, আপনার হয়তো সেই সম্পর্কে ওয়াকাবিলই না, কিন্তু তারপরেও কোথাও একটা অ্যাচিভমেন্ট চলে আসলো, সেই রকম নতুন কোনো কিছু তৈরি করে ফেললেন, এরকম জায়গাটাও কিন্তু আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাবে। একটা ক্রিয়েটিভিটি আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাবে, কিছু নতুন করে বানানো, নতুন করে শেখা, নতুন করে একটা জায়গা তৈরি করা, এই জায়গাটার প্রতি আপনাদের একটা ঝোঁক আসবে। কিন্তু সেটা যাতে সঠিক পথে আপনারা চালিত করতে পারেন আপনাদের বুদ্ধিগুলোকে, সেই জায়গাটাও কিন্তু খেয়াল রাখার চেষ্টা করবেন, তাহলে আরও বেটার ফল পাবেন। ভাগ্যের কিছু পরিবর্তন অবশ্যই আপনারা দেখতে পারবেন, ভাগ্যের দিক থেকে কিছু পরিবর্তন আসছে এবং কুম্ভ রাশি দেখুন ভাগ্যস্থানে রাহু দৃষ্টি পড়বে এবং সেখানে দাঁড়িয়ে কিন্তু আপনাদের পিতাদের সঙ্গে রিলেশনশিপ ভালো রাখার চেষ্টা করবেন, তাদের সঙ্গে যতটা পারবেন বন্ডিং রাখার চেষ্টা করবেন, তাদের কেয়ার রাখার চেষ্টা করবেন, তাহলে আরও বেটার ফল কিন্তু আপনারা পাবেন। মায়ের শরীরের দিকে খেয়াল রাখবেন, বা নতুন ব্যবসার ক্ষেত্রে চোখ কান খুলে কিন্তু আপনাদের চলতে হবে। ব্যবসার ক্ষেত্রে কিন্তু এই সময় খুব একটা সুবিধা আপনারা পাবেন না, ফলে পার্টনারশিপ ব্যবসা করার ক্ষেত্রে কিন্তু আমার মনে হয় কোথাও আরেকটু অপেক্ষা করার দরকার আছে। এই মুহূর্তে কিন্তু পার্টনারশিপ ব্যবসা না করাই আপনাদের ভালো।
মীন রাশির ক্ষেত্রে কিন্তু আপনাদের দ্বাদশে চলে যাচ্ছে রাহু এবং ষষ্ঠে কেতু। সেখানে দাঁড়িয়ে শরীরের দিকে খেয়াল রাখার চেষ্টা করবেন। শরীরে কোনো রোগের প্রাদুর্ভাব আপনাদের বাড়তে পারে, লোয়ার অর্গানে কোনো সমস্যা তৈরি হতে পারে, সম্পর্কের মধ্যে কিন্তু ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। চেষ্টা করবেন যতটা পার্টনার সঙ্গে বন্ডিং রাখা যায় সেই জায়গাটা চেষ্টা করবেন। নতুন করে কোনো শত্রুতা না তৈরি হয় সেই জায়গাটাও চেষ্টা করবেন। কিছু ওপেন এনিমি, কিছু হিডেন এনিমি কিন্তু আপনাদের তৈরি হতে পারে। বিদেশ যাত্রার রাস্তা আপনাদের প্রশস্ত হতে পারে। বাড়ি গাড়ি সংক্রান্ত কোনো কাজ আপনাদের এগোতে পারে। লোন সংক্রান্ত কোনো কাজ আপনাদের এগিয়ে যেতে পারে। কোনো হাউস লোন, পার্সোনাল লোন আপনারা এই সময় পেয়ে যেতে পারেন। সেই জায়গাগুলো কিন্তু ভালো। কিন্তু কাউকে অন্ধবিশ্বাস করতে যাবেন না, কাউকে বিশ্বাস করে ঠকতে হতে পারে, সেই জায়গাটাও খেয়াল রাখার চেষ্টা করবেন। আপনাদের এডুকেশনের ক্ষেত্রে যারা পড়াশোনা করছে তাদের ক্ষেত্রে মনোসংযোগ বাড়িয়ে পড়াশোনা করতে হবে। দু একজন বন্ধু ভীষণভাবে ডিস্টার্ব করার চেষ্টা করবে, সেই জায়গাটাও খেয়াল রাখার চেষ্টা করবেন। পার্টনারের টাকা পয়সা অযথা কোনো রং ইনভেস্টমেন্ট হতে পারে, সেই দিকেও খেয়াল রাখার চেষ্টা করবেন। ব্যবসার ক্ষেত্রে টাকা পয়সা লগ্নির ক্ষেত্রে কিন্তু এই সময়টা বিশেষ কেয়ারফুল থাকতে হবে। ব্যবসায় কাউকে পার্টনার করলেন, সেখানে কিন্তু তার উপর অন্ধবিশ্বাস করে থাকলেন, তাহলে কিন্তু সেখান থেকে কিন্তু আপনাকে ঠকতে হতে পারে, সেই জায়গাটাও খেয়াল রাখবেন। ফলে রাহু কেতুর গোচর কিন্তু ষষ্ঠ এবং দ্বাদশে হচ্ছে, বিশেষ করে শত্রুতা থেকে যাতে নতুন কোনো সমস্যা তৈরি না হয়, আইনি কোনো সমস্যা তৈরি না হয়, শারীরিক দিক থেকে কোনো সমস্যা তৈরি না হয়, এই জায়গাগুলো বিশেষ কেয়ারফুল থাকা মীন রাশির বিশেষ দরকার আছে। টাকা পয়সা বুঝে খরচা করুন, সঠিক জায়গায় নিবেশ করুন এবং অযথা খরচা থেকে নিজেদের বিরত রাখার চেষ্টা করুন, তাহলে অবশ্যই আপনারা ভালো ফল পাবেন। ওভারঅল 12টা রাশি নিয়ে বলার চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।